তেলিয়ামুড়ায় গত কয়েকদিনের ভারী বর্ষণের ফলে কৃষিজমি জলমগ্ন হয়ে পড়েছে। এই অবস্থায় স্থানীয় কৃষকদের চরম দুর্ভোগ পোহাতে হচ্ছে, কারণ তাদের আবাদ করা ফসল জলের তলায় তলিয়ে যাওয়ায় আশঙ্কায় রয়েছে কৃষকরা। গ্রীষ্মের মাঝামাঝি সময়ে এমন টানা বৃষ্টি কৃষিকাজে মারাত্মকভাবে ফেলছে প্রভাব। শাকসবজি ও অন্যান্য মৌসুমি ফসল ডুবে যাওয়ায় কৃষকদের মাথায় হাত। নিম্নাঞ্চলের জমি সম্পূর্ণভাবে জলাবদ্ধ হয়ে পড়েছে, যার ফলে কৃষিকাজ দীর্ঘস্থায়ীভাবে ব্যাহত হয়ে পড়ছে। তেলিয়ামুড়ার কাছাকাছি খোয়াই নদীর জলস্তর ব্যাপকভাবে বৃদ্ধি পাওয়ায় প্রশাসন সতর্কতামূলক বিভিন্ন ব্যবস্থা গ্রহণ করছে।
এবার বৃষ্টির মধ্যে, যে বৃষ্টি হইতেছে কদিন, জল ওঠার সম্ভাবনা কি আসেনি?
ওই তো জল উঠছে তো, এখানে তো উঠে গেছে গা। ওই তো এন্দা গেছে না তো বাড়ি, উঠছে তো।
এদিকে গেছে বছর কি বর্ষা যে হয়েছিল, তখন বন্যা হয়েছিল, জল উঠছিল না?
ওই তো এতটুকু সমান সমান জল উঠছে, এটা উপরে গেছে।
ক্ষয়ক্ষতি কেমন হয়েছে?
হ্যাঁ?
ক্ষয়ক্ষতি কিরকম হয়েছে?
ক্ষয়ক্ষতি হয়েছে নি? আমার কবির চারা, কারকল গাছ এরম খালি জুয়াইছিল, সব একবারে ফ্লাডে শেষ। এবার নতুন করে এনে সব করছি।
এই বৃষ্টি কিরকম ক্ষতি, মানে জল ওঠার সম্ভাবনা বেশি?
সম্ভাবনা আর কিছু আর ধরেন আর এরম বৃষ্টি তো রাত্রেবেলা এরম বৃষ্টি হলে জল উঠে তো করে।
খেতে জল উঠছে না এমনি?
এমনি উঠছে না খেতে জল। ওই বাড়িতেও উঠছে, রেল লাইনের বাড়িতে এটা তো।
উঠবো, নদী তো ইয়ে নয়।
আচ্ছা, এই গেছে বার যে বন্যা হয়েছিল, এটা এদিকে জল উঠছিল না?
ওইদিকে এই রাস্তার মধ্যে জল উঠছে,
পুরোটা। কিরকম ক্ষয়ক্ষতি হয়েছিল?